আপনাদের যে কাপ মাসেলের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে। ফলে কি হবে, এই সমস্ত জায়গার যে সমস্ত ভেনগুলোর ব্লকেজ রয়েছে সেগুলো কিন্তু ফ্রি হয়ে যাবে। ফলে আপনার কিন্তু এই কাপ মাসেলের ব্যথা আর হবে না। বন্ধুরা, আপনাদের অনেকেরই একটু বয়স হয়ে গেলে যখন ঘুমোতে যাবেন তখন দেখবেন হাত পা জ্বালা করে বা হাত পায়ের মাসেলগুলো চাবায়, অর্থাৎ ব্যথা করে। তখন আপনারা কি করেন, বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর হাত পা টিপে টুপি নিয়ে তারপর আপনারা আস্তে আস্তে যখন একটু ব্যথাটা কমে তখন আপনারা ঘুমিয়ে পড়েন। আপনাদের এই কাপ মাসেল এবং থাই মাসেলের মধ্যে যে সমস্ত ভেনগুলো রয়েছে সেই ভেনগুলো যখন ব্লকেজ হয়ে যায় তখন কিন্তু আমাদের এই মাসেলগুলো চাপায় বা ব্যথা করে। অনেক সময় গ্রোথ পেন হতে দেখা যায়। এগুলো কিন্তু এই সমস্ত ভেনগুলোর ব্লকেজের কারণে হয়ে থাকে। এই সমস্ত ব্লকেজগুলো যখন থাকে তখন মাঝে মধ্যে কিন্তু আপনাদের মাঝরাতে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গিয়ে এই হাত পায়েগুলো চাপাতে থাকে, ব্যথা করতে থাকে। একই রকমভাবে কোনো সময় দেখা গেলো আপনি বিছানায় শুতে গেলেন, আপনার ঘুমই ধরছে না, আপনার এই মাসেলগুলো ব্যথা করছে। সেক্ষেত্রে কি হয়, আপনারা কিছুক্ষণ টেপাটিপি করে নিয়ে যখন আপনার কিছুটা কমে যায় তখন আপনারা ঘুমোতে যান। দেখুন, আমি আপনাদের একটা সোজা সাপটা থেরাপি দেখাবো, সেটাকে বলা হয় বেলুন থ্যারাপি। এটি যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি এই সমস্ত গ্রোথ পেন বা মাসেল পেন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। একদম সোজা, আপনাদের সকলের ঘরেই বেলুন রয়েছে, যে রুটি বেলা যে বেলুনটা থাকে না, সেটা আপনি ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমোতে যাবেন তখন কি করবেন, ঠিক এই থাই মার্সেল এবং কাপ মার্সেল এইভাবে ম্যাসাজ করবেন, খুব ধীরে ধীরে ম্যাসাজ করবেন। দেখুন, প্রথমে পা দুটোকে এইভাবে নেবেন, নিয়ে একটা পা ভাঁজ করে নিয়ে প্রথমে ঠিক এই কাপ মার্সেলের তলায় এইভাবে ধরবেন, ধরে নিয়ে এইভাবে ঠেলে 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 নিয়ে যাবেন নিচের দিকে, আবার ঠেলে ঠেলে নিয়ে আসবেন উপর দিকে। এইভাবে আপনি কন্টিনিউ সুন্দরভাবে করুন, দেখবেন আপনাদের কাপ মার্সেলের যে এই কাপ মার্সেলের যে ভেনগুলোর ব্লকেজ রয়েছে সেই ব্লকেজগুলো কিন্তু খুলে যাবে। ফলে কি হবে, আপনাদের এই সমস্ত মাসেলের ব্যথাগুলো কিন্তু আর থাকবে না। এইভাবে আপনি নিচে করবেন, একই রকমভাবে এই সাইডে করবেন, এই পাশে হয়ে গেলে এই সাইড দিয়ে নিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে নামিয়ে নেবেন এইভাবে, আবার আস্তে আস্তে ঘষে ঘষে উপর দিকে তুলবেন, একই রকমভাবে এইভাবে তুলবেন, খুব ধীরে ধীরে করবেন। এর জন্য কিন্তু আপনার কোনো ম্যাসেজ সেন্টারে যাওয়ার দরকার নেই, আপনি বাড়িতে এভাবে আপনি সুন্দরভাবে করতে পারবেন। এটা হয়ে গেলে কাপ মাসেল হয়ে গেলে থাই মাসেল করবেন। ঠিক একই রকমভাবে পায়ের ঠিক তলায় এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এই নিচের দিকে নামাবেন, এই আস্তে আস্তে সুন্দরভাবে এই বেলুনটাকে ঘোরাবেন আর নিচের দিকে নামাবেন, উপর দিকে উঠাবেন। নিচের দিকে এইভাবে হয়ে গেলে ঠিক একই রকমভাবে সাইডের দিকে করবেন এইভাবে।
তাতে কি হবে, এই ব্লাড সার্কুলেশনটা কিন্তু খুব সক্রিয় হবে। ফলে এই সমস্ত মাসেলের যদি কোনো রকম ব্যথা থাকে বা চাবায়, তাহলে কিন্তু আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে কতক্ষণ করবেন এটা আপনি যতক্ষণ করতে পারবেন, ধরুন যত বেশি সময় ধরে করবেন একই রকমভাবে আপনি একই রকমভাবে এই পায়েও করতে হবে। ঠিক নিচের দিক থেকে এইভাবে করুন, ধীরে ধীরে করুন এইভাবে। এটা আপনাকে কম করে হলেও 5 থেকে 10 মিনিট করতে হবে। আপনি যদি বেশি করতে পারেন তাহলে ভালো, তবে 5 থেকে 10 মিনিট কিন্তু ন্যূনতম আপনাকে করতেই হবে। এভাবে আপনি পরের পাতেও এই একই রকমভাবে কাপ মার্সেলের তলায় এইভাবে করবেন। এভাবে হয়ে গেলে ঠিক সাইডে এইভাবে ধরবেন, যেভাবে আপনি রুটি বেলেন ঠিক এইভাবেই করবেন। এবার এই সাইডে হয়ে গেল। এভাবে আপনি পায়ের তলাও এইভাবে করে নেবেন। তাতে কি হবে, এই থাই মার্সেলের যদি কোনো রকম ব্লকেজ থাকে শিরা ধমনীগুলোর মধ্যে, সেই শিরা ধমনীগুলোর ব্লকেজগুলো কিন্তু খুলে যাবে। ফলে কিন্তু আপনাদের এই ব্যথা বা চাবানি বা অনেক সময় শুলায় বা ব্যথা করে, জ্বালা করে, এগুলো কিন্তু আপনি কমিয়ে ফেলতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেলভাবে, মানে আলাদাভাবে করা হয়ে গেলে আপনি কিন্তু দুটো পায়ে একসঙ্গে করবেন এইভাবে, এইভাবে ঠিক যেভাবে রুটি বেলেন এভাবে সুন্দর করে করবেন। যদি সকালবেলা করতে পারেন ভালো ভালো, আপনি সকালবেলাও করবেন, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে করবেন। ঠিক উপর হয়ে গেলে ঠিক নিচে এইভাবে করবেন, এইভাবে ধীরে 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 করবেন, বেশি তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করবেন, ঠিক আছে? এই হয়ে গেলে ঠিক কাপ মার্সেলের তলায় এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এই সুন্দর করে উপরে উঠাবেন, নিচে নামাবেন, উপরে উঠাবেন, নিচে নামাবেন। এভাবে আপনি 5 থেকে 10 মিনিট রেগুলার করুন, দেখবেন আপনাদের থাই মার্সেল বা কাপ মার্সেলের যদি কোনো রকম ব্যথা থাকে তাহলে কিন্তু আপনি এগুলো কমিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্য ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে আপনাদের মোবাইল স্ক্রিনে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।